ডলারের বিপরীতে কমছে টাকার মান। দেশে পণ্য আমদানি বাড়ার পাশাপাশি বাড়ছে মার্কিন ডলারের দাম, ফলে ডলারের বিপরীতে মান হারাচ্ছে টাকা। সর্বশেষ আন্তঃব্যাংক মুদ্রা বাজারে প্রতি ডলার কেনার ক্ষেত্রে ব্যয় করতে হয়েছে ছিয়াশি টাকা সত্তর পয়সা। যদিও ব্যাংকগুলো নগদে ডলার বিক্রি করছে ছয় থেকে সাত টাকা বেশি দরে, তবে খোলা বাজারে প্রতি ডলার বেচাকেনা হচ্ছে তিরানব্বই থেকে চুরানব্বই টাকায়। সংশ্লিষ্টরা বলছে, দেশে আমদানির চাপ বাড়লেও সে অনুপাতে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স ও রপ্তানি আয় বাড়েনি, ফলে আমদানি দায় পরিশোধে বাড়তি ডলার লাগছে। এতেই বৈদেশিক মুদ্রা সরবরাহে ঘাটতি দেখা দিয়েছে, যে কারণে টাকার বিপরীতে বাড়ছে ডলারের দাম। তবে বাজার স্থিতিশীল রাখতে ব্যাংকগুলোর চাহিদা মতো ডলার বিক্রি করছে কেন্দ্রীয় ব্যাংক। দুই হাজার বিশ সালের জুলাই থেকে আগস্ট পর্যন্ত আন্তঃব্যাংক মুদ্রা বাজারে ডলারের দাম ছিল চুরাশি টাকা আশি পয়সা। কিন্তু এরপর থেকেই বড় ধরনের আমদানি ব্যয় পরিশোধ করতে গিয়ে ডলারের সংকট শুরু হয়। এরপর থেকেই বাড়ছে ডলারের দাম। গত বছরের নভেম্বরে ডলারের দাম এসে দাঁড়ায় পঁচাশি টাকা আশি পয়সায়। এরপর প্রায় দেড় মাস একই অবস্থানে থাকলেও হঠাৎ করে তা বেড়ে দাঁড়ায় ছিয়াশি টাকা বিশ পয়সায়, যা এ যাবৎকালের মধ্যে ডলারের সর্বোচ্চ মূল্য। এদিকে আমদানি অস্বাভাবিক বেড়ে যাওয়ায় ডলারের চাহিদা বৃদ্ধি পেয়েছে, ফলে বাজারে সংকট দেখা দিয়েছে ডলারের। এই অবস্থায় অর্থনীতিবিদরা বলছে, আমদানির লাগাম টেনে না ধরলে ডলারের বাজার স্বাভাবিক করা যাবে না। কেন্দ্রীয় ব্যাংকের সংশ্লিষ্ট কর্মকর্তা জানান, যখন বাজারে বৈদেশিক মুদ্রা সরবরাহ বেশি ছিল তখন ডলার কিনে রেখেছে কেন্দ্রীয় ব্যাংক। এদিকে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা রিজার্ভ থেকে ডলার বিক্রি করেও ডলারের দামের লাগাম টানা যাচ্ছে না। মুদ্রাবাজার স্বাভাবিক রাখতে ডলার বিক্রি করেই চলছে কেন্দ্রীয় ব্যাংক। চলতি অর্থবছর দুই হাজার একুশ বাইশের পহেলা জুলাই থেকে সাতাশ এপ্রিল পর্যন্ত প্রায় চারশো ষাট কোটি টাকার ডলার বিক্রি করেছে বাংলাদেশ ব্যাংক। কিন্তু তাতেও আশানুরূপ ফল পাওয়া যাচ্ছে না। ক্রমেই ডলারের বিপরীতে টাকার মান কমেই যাচ্ছে। এর আগে বাজার স্থিতিশীল রাখতে ডলার কেনার রেকর্ড গড়েছিল কেন্দ্রীয় ব্যাংক। দুই হাজার বিশ একুশ অর্থবছরে ব্যাংকগুলোর কাছ থেকে সব মিলিয়ে প্রায় আটশো কোটি ডলার কিনেছিল। এর আগে দুই হাজার তেরো চোদ্দ অর্থবছরে পাঁচ দশমিক পনেরো বিলিয়ন ডলার কিনেছিল কেন্দ্রীয় ব্যাংক। গত অর্থবছরের আগে সেটি ছিল সর্বোচ্চ ডলার কেনার রেকর্ড। চলতি দুই হাজার একুশ বাইশ অর্থবছরের প্রথম মাস জুলাইয়ে বিশ কোটি পঞ্চাশ লাখ ডলার কেনে আর্থিক খাতের এই নিয়ন্ত্রণ সংস্থাটি। বাংলাদেশ ব্যাংকের নীতিমালা অনুযায়ী একটি ব্যাংক তার মূলধনের পনেরো শতাংশ সমপরিমাণ বৈদেশিক মুদ্রা নিজেদের কাছে ধরে রাখতে পারবে। এর অতিরিক্ত হলে তাকে বাজারে ডলার বিক্রি করতে হবে।
বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য বলছে, চলতি দুই হাজার একুশ বাইশ অর্থ বছরের প্রথম পাঁচ মাসে প্রায় তিন হাজার একশো ষোলো কোটি ষাট লাখ ডলারের পণ্য আমদানি হয়েছে। এই অঙ্ক গত অর্থ বছরের একই সময়ের চেয়ে প্রায় চুয়ান্ন শতাংশ বেশি। তার বিপরীতে চলতি অর্থ বছরের প্রথম ছয় মাসে পণ্য রপ্তানি করে আয় করেছে প্রায় দুই হাজার চারশো সত্তর কোটি ডলার, যা গত অর্থ বছরের একই সময়ের তুলনায় পাঁচশো সাতচল্লিশ কোটি ডলার বেশি। এই পরিস্থিতিতে অর্থনীতিবিদদের পরামর্শ, রিজার্ভ থেকে বাজারে ডলার ছেড়ে হস্তক্ষেপ করা এটি একটি স্থায়ী সমাধান নয়। বাজারকে স্বাভাবিক অবস্থায় ফেরাতে বাংলাদেশ ব্যাংকের হস্তক্ষেপ বন্ধ করতে হবে। বাজারকে তার স্বাভাবিক গতিতে চলতে দিতে হবে।